Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি নীলসাগর এক্সপ্রেসে করে ঢাকা টু জয়পুরহাট। আজকের ট্রেনের ভ্রমণ জার্নি আজকে তুলে ধরবো এই ভিডিওতে। এখন বাজে সকাল 7টা, আমাদের ট্রেনটি ছেড়ে যাবে চিলাহাটির উদ্দেশ্যে এবং আজকের ভিডিওটি সাথে থাকুন।
আজকে আমাদের জার্নি শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বগুড়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাব ঢাকা থেকে বগুড়া। বগুড়ার টিকিট পাই নাই, তাই আমরা সান্তাহারের টিকিট কেটেছি। আমাদের নেমে যেতে হবে সান্তাহারে। সো আজকে এই পুরো ভিডিও জুড়ে থাকছে অনেক ইনফরমেশন, কিভাবে আপনারা ঢাকা থেকে বগুড়া যাবেন এবং উত্তরবঙ্গের টিকিট কোথা থেকে কাটবেন সব কিছু জানাবো আজকে এই ভিডিওতে। এখন আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, বাংলাদেশের জাতীয় railway station Kamalapur railway station. So অবশ্যই ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করা যাক, let's start. Kamalapur railway station Pakistan আমলে তৈরি হলেও স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে নির্মিত হয়। পাকিস্তান সৃষ্টির পর ঢাকায় অবস্থিত পুরানো রেলওয়ে স্টেশনটি অপর্যাপ্ত হয় শহরের কমলাপুর এলাকায় আরেকটি রেলওয়ে স্টেশন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। 1968 সালে নির্মিত এই রেলওয়ে স্টেশনটি 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত গণহত্যার সাক্ষী ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখানে দেশের প্রথম অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো স্থাপন করা হয়। বিভিন্ন সময় স্টেশন ভবনটি স্থানান্তর ও ভেঙে ফেলার প্রস্তাব ও সিদ্ধান্ত নেওয়া হলেও কর্তৃপক্ষ ও বিশিষ্টজনদের আপত্তির ফলে তা করা হয়নি। বর্তমানে এই স্টেশনকে ঘিরে মাল্টিমোডাল পরিবহন হাব নির্মাণের কাজ সক্রিয়াধীন রয়েছে, যা 2030 সালের মধ্যে সম্পন্ন করার কথা রয়েছে। এই স্টেশন বর্তমানে বিভিন্ন সমস্যায় জর্জরিত। সেগুলোর মধ্যে অন্যতম হলো ভাসমান জনগোষ্ঠী, প্ল্যাটফর্মের উচ্চতা, নিরাপত্তাহীনতা, অপরাধমূলক কর্মকাণ্ড, পথচারী সেতু ব্যবহারে যাত্রীদের অনাগ্রহ, কুলিদের সমস্যা, তথ্য অপ্রাপ্ত ইত্যাদি। স্টেশনে 11টি প্ল্যাটফর্ম রয়েছে। এর পাশাপাশি এখানে হাসপাতাল, মসজিদ, থানাসহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। ইতিহাস। 1885 সালে ব্রিটিশ শাসনামলে ঢাকা স্টেট রেলওয়ে নারায়ণগঞ্জ বাহাদুরঘাট রেলপথ নির্মাণ করে। এই রেলপথটির একটি অংশ খুলে দিয়ে ঢাকার পুরনো শহর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত রেল পরিবহন সেবা চালু করা হয়। 1895 সালে অন্যান্য পরিবহন সেবা ঢাকা রেলওয়ে স্টেশন, যা ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশন নামেও পরিচিত, নির্মাণ সম্পূর্ণ হয়। স্টেশন ঢাকার মূল শহরের দক্ষিণে প্রতিষ্ঠা করা হয়েছিল। একই বছরে ঢাকা থেকে নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। 1947 সালে ভারত বিভাজন ও পাকিস্তান প্রতিষ্ঠাতার পর ঢাকা পূর্ববঙ্গের পরবর্তীতে পূর্ব পাকিস্তান রাজধানী হয়। সেই সময় রেলপথটি তেজগাঁও রেলওয়ে স্টেশন থেকে সোজা ফুলবাড়িয়া যেত। প্রতিষ্ঠাতা। বিংশ শতাব্দীর গোড়ার দিকে, বিশেষত 1947 সালের পর ঢাকার নগরায়ন এবং এর অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। বিদ্যমান রেলপথটি উত্তর দিকে প্রসারিত হয়ে ঢাকাকে পুরনো ও নতুন শহরে দ্বিখণ্ডিত করে ফেলে। একই সাথে এই রেলপথ বিভিন্ন স্থানে সড়ক অতিক্রম করায় উত্তর দক্ষিণের সড়কে যান চলাচলে বাধাগ্রস্ত হতো। এছাড়াও ঢাকার উত্তর দিকে অবস্থিত পুরানো ঢাকা রেলওয়ে স্টেশনটি অপূর্ণাঙ্গ ছিল। এখানে শুধু একটি প্ল্যাটফর্ম, একটি ছোট প্রাঙ্গণ এবং একটি লোকোমোটিভ সেট আক্ষ ভ্রমণ সহায়ক ছাউনি ছিল। তাই ধারণা করা হয়েছিল স্টেশনটিকে তুলনামূলক কম ঘনবসতিপূর্ণ স্থানে স্থানান্তর করা হলে তেমন কোনো বাধা ছাড়াই উত্তর দক্ষিণে যানবাহনের প্রবাহ সহজ হবে এবং পুরানো এবং নতুন ঢাকা একত্রিত হবে। 1948 সালে বিশেষজ্ঞরা স্টেশনটিকে কমলাপুরে স্থানান্তরের পরামর্শ দেন। 10 বছর পর 1958 সালে কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রাদেশিক সরকারকে প্রকল্পনাটি কার্যকর করার দায়িত্ব অর্পণ করা হয়। স্টেশনটি নির্মাণের পূর্বে নির্মাণস্থলে একটি ধানক্ষেত ছিল। তেজগাঁও থেকে রেলপথের গতিমুখ পরিবর্তন করে খিলগাঁও, এরপর সেখান থেকে কমলাপুর পর্যন্ত নেওয়া হয়। আইয়ুব খান 1968 সালের 27শে এপ্রিল স্টেশনটি উদ্বোধন করেন। এর নির্মাণ ব্যয় ছিল 5 কোটি 30 লাখ পাকিস্তানি টাকা। এর এক বছর পর স্টেশন ভবনে রেলওয়ে ডাক সেবা প্রাদেশিক দপ্তর স্থানান্তর করা হয়।
গাইস, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের জার্নিটি শুরু হতে যাচ্ছে। আমরা এখন যাব সোজা ঢাকা থেকে। কথা বলতে বলতে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। খুব সুন্দর করে চলছে, দেখতে পাচ্ছেন ট্রেন ঝিকঝিক ঝিকঝিক করে, সুন্দর একটা পরিবেশ। সত্যি ট্রেনে উঠলেই অনেক শান্তি লাগে, নেই কোনো যানজট, নেই কোনো চাপ, রিল্যাক্সলি আপনি বসে বসে যেতে পারবেন। রয়েছে চার্জ দেওয়ার সুব্যবস্থা এবং আরও কত কি সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে বাইরে থেকেই। আপনারাও একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন আমার এই।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাই তো আমার সোনার বাংলাতে আমি বারবার ফিরে আসি। এই সুন্দর বাংলার প্রাকৃতিক রূপ বারবার যতই দেখি ততই ভালো লাগে, মন ভরে যায় বারবার যেন দেখি আমার এই বাংলার রূপ। দেখতে পাচ্ছেন সরিষা দেখা যাচ্ছে, হলুদ ফুল, একপাশে সিমের গাছ, একপাশে ধানের জমি, একপাশে খেজুরের গাছ। কত সুন্দর প্রকৃতি, এ যেন মায়ায় ঘেরা একটা রূপ যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। আপনি আর কোনো যানবাহনেই এই ফিল পাবেন না। নদী নালা দেখতে পারবেন এই ট্রেনে বসেই, ব্রিজের উপর দিয়ে ঝিকঝাক ঝিকঝাক করে ছুটছে ট্রেন। আহা, যেন মনে একটা শান্তির দোলা দিয়ে যায়। আর এখানে রয়েছে বৈদ্যুতিক চার্জ দেওয়ার ব্যবস্থা, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন আর এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। আমি একটু উপভোগ করি, সাথে আপনারা উপভোগ করেন।
আমার বিলটা পাবেন করে
পরে নিচ্ছি।
এখন দাঁড়িয়েছে মির্জাপুর।
খাবার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন গরম গরম খাবার, পোলাও সাথে মুরগির রোস্ট এবং ডিম দিয়ে দিল। দাম নিল মাত্র 170 টাকা। ট্রেনের গরম গরম খাবার আর কি চাই, বসে বসে খেতে খেতে যাব কাঙ্ক্ষিত গন্তব্যে। সত্যি একটা অন্যরকম মজা। এই দেখতে পাচ্ছেন বাইরের সৌন্দর্য আর খাবার।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাব। আপনারা যমুনা সেতু হয়তো নাম অনেক শুনেছেন, আর আমরা এখন এই ট্রেনটি দিয়ে যমুনা সেতুর উপর দিয়ে যাব। যমুনা সেতু অনেক দীর্ঘ লম্বা একটি সেতু। এই সেতুটি ট্রেনটি পার করতে মিনিমাম সময় নেবে 10 থেকে 15 মিনিট। অবশ্যই যমুনা সেতুতে একবার হলেও ঘুরতে আসবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে রাস্তার ট্রেনের। অনেক সুন্দর পরিবেশ। শীতকালে আসলে ট্রেন ভ্রমণটা অন্যরকম একটা বাড়তি আনন্দ দিয়ে দেয়। কে কে ট্রেন ভ্রমণ করেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রেন ভ্রমণ কিন্তু আমার খুব ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ট্রেনটি এখন যমুনা সেতুর উপরে। আমরা এখন যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে করে। ট্রেনটি বেশি জোরে যাচ্ছে না, আস্তে আস্তেই যাচ্ছে, কারণ বেশি দ্রুত গেলে ট্রেনটির ক্ষতি হতে পারে। বোঝেনি তো, একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, তাও আবার পানির উপর ভাসমান ব্রিজ, সত্যি অন্যরকম।
ওই তো রেলওয়ে স্টেশন, রেল লাইন হচ্ছে। এখন ট্রেন যাচ্ছে যমুনা সেতুর উপর দিয়ে, একদম চর শুকিয়ে গিয়েছে পানি।
একদম ট্রেনের সামনে আছি, মনে হচ্ছে দেশের বাইরে। এই যেন অন্য দেশ, digital Bangladesh.
One way rail লাইনে কাজ চলছে, দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে। এটি বর্ষাকালে অনেকটাই অসম্পূর্ণ ছিল, এখন দেখা যাচ্ছে রেল স্টেশনের কাজটি অটোমেটিকলি হয়ে গিয়েছে, অনেকগুলো পিলার বসানো শেষ এবং নিচে কাজ চলছে এবং পানিটি অনেক শুকিয়ে গিয়েছে, নদীতে চর বের হয়ে গিয়েছে আর ট্রেনের ছায়া পড়েছে নদীর উপরে, দেখতে পাচ্ছেন এটি একটা অন্যরকম সৌন্দর্য। সত্যি ট্রেনের উপরে করে যাচ্ছি, ঝিকঝিক ঝিকঝিক করে ট্রেন চলছে আমাদের ব্রিজের উপর দিয়ে, অন্যরকম একটা বাড়তি সৌন্দর্য। বালু ভর্তি ট্রলার যাচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যে, দেখতে পাচ্ছেন এগুলোতে ট্রলারগুলোতে বালু ভর্তি করে নিয়ে যাওয়া হয়। এখন ট্রলারগুলো একদমই ফাঁকা দেখা যাচ্ছে। এগুলো ট্রলার বিভিন্ন জায়গায় চলে যাবে, যমুনা নদী থেকে মেঘনা নদী, মেঘনা নদী থেকে সুরমা নদী, তারপরে চলে যাবে ইন্ডিয়া। সত্যি এক অন্যরকম সৌন্দর্য, বাড়তি আনন্দ দিয়ে দিচ্ছে। নদীপথে জার্নি সত্যি অন্যরকম। নদীপথে জার্নি আমার খুবই ভালো লাগে। আপনারা কে কে নদীপথে জার্নি করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন।
যমুনা সেতু ধরবো মাছ খাবো ভুনা, যমুনা সেতু নদী অপেক্ষায়।
কতই না দৃশ্য আপনার চোখের সামনে ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন কাপড় নেড়ে দিয়েছে, কেউ বা এই শীতকালে রোদ পোয়াচ্ছে রোদে, আর ট্রেন চলছে একদম মাঝখান দিয়ে। এক পাশে বাড়িঘর, এক পাশে গাছপালা এবং কোনো কোনো জায়গায় মানুষের জীবনচিত্র দেখা যাচ্ছে এই ট্রেনে করে যাওয়ার সময়। সত্যি ট্রেন ভ্রমণ আপনাকে একটুকু সময়ের জন্য বোরিং করবে না। দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরগুলো, টিনের বাড়িঘরগুলো, তারপরে হচ্ছে আপনার কত সুন্দর করে বাড়ির দেওয়ালগুলো খড়কুটো দিয়ে ঘিরে রেখেছে। এখানে একজন চাচি আম্মা বসে আছেন, বসে রোদ পোয়াচ্ছেন, অনেকে চেয়ার নিয়ে বসে থেকে ট্রেন যাওয়া দেখছেন, সবাই সবার কাজে ব্যস্ত। এখন ক্রসিং চলছে। আমাদের ট্রেনটি দাঁড়িয়ে গেল রানীনগরে, কারণ দুটি ট্রেন আসবে। এই সময় যদি ট্রেন চলাচল করে মুখোমুখি সংঘর্ষ হবে এবং দুর্ঘটনার শিকার হতে পারে। তার জন্য এখন আমাদের ট্রেনটি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে গিয়েছে এবং সবাই এই সুযোগে নেমে বিশ্রাম করছে। আমরা আর 15 মিনিটের মধ্যেই নেমে যাব আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। অনেকেই জানেন না রানীনগরের ইতিহাস। রানীনগর নামকরণ সম্পর্কে প্রচলিত আছে যে 13 পুকুর আর 12 গাড়ির ছোট পুকুর অবস্থান ছিল এই অঞ্চলে। 11-12 শতাব্দীর পাল বংশের পরাক্রমশালী জমিদার খটেশ্বর রাজার প্রভাবশালিনী রানী সম্মার্থরে মৌজার নাম রানীনগর আর রাজার নামে নামকরণ হয়। খট্রেশ্বর পরগনা ইংরেজ সেটেলমেন্ট রেকর্ডেও এই অঞ্চলের পরগনার নাম খট্রেশ্বর এবং মৌজার নাম রানীনগর উল্লেখ করা হয়। আবার অন্য তথ্য মতে সাতিয়া গ্রামের জমিদারের কন্যা রানী ভবানী শঙ্কর যাত্রা বিরতিতে বর্তমান রানীনগর বাজারে বিশ্রাম নিয়েছিলেন, সেই থেকে এর নাম রানীনগর। এটি 1856 সালে রানীনগর থানা হিসেবে আত্মপ্রকাশ করে। উপজেলাটি প্রতিষ্ঠিত হয় 1916 খ্রিস্টাব্দে এবং উপজেলা হিসেবে স্বীকৃতি পায় 1983 সালের 1 আগস্ট। দেখতে পাচ্ছেন রানীনগরের চিত্র, মানুষজন হাঁটা চলাফেরা করছে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে রানীনগরের চিত্র দেখছি, খুব ভালো লাগছে। এই উপজেলাটি অনেক শান্ত এবং সৃষ্ট নিবিড়। ওকে, মানুষজন জনসংখ্যা খুবই কম, খুবই ভালো লাগছে এলাকাটি।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায় নেমে যাব। আমাদের ট্রেনটি চলছে ঝিকঝাক ঝিকঝাক করে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। দেখতে পাচ্ছেন ট্রেন তার গতি বাড়িয়ে দিয়েছে, রকেটের গতিতে ছুটে চলছে আমাদের ট্রেন। সো ট্রেন জার্নি উপভোগ করলাম অনেক, আপনারাও একটু দেখেন।
আমরা চলে এসেছি সান্তাহার জংশনে, আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়। গাইস, এখনো আমরা সান্তাহারে, আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। এখানে আমাদের জার্নিটি শেষ। এই হচ্ছে সান্তাহার।
গাইস, কেমন লাগলো আপনাদের ভিডিওটি? অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আরও নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।